আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফার্মের বিভিন্ন ফেন্সি মুরগির একেবারে আনকমন এবং বেশ চাহিদা সম্পন্ন 6টা আইটেম দেখাবো। সেই সাথে মনে রাখবেন, আজকের প্রতিটা আইটেমের স্টক সংখ্যা কিন্তু খুবই সীমিত। মাশাআল্লাহ, এই মুরগিগুলোর চাহিদা কিন্তু বেশ ভালো আছে। আমার কাছে ইতিপূর্বে অনেকেই চেয়ে আসছে, আমি দিতে পারি নাই। তো এখন স্টকে আছে আমার কাছে 3 পিস, এক সেট, একটা মোরগ, 2টা মুরগি। অসম্ভব সুন্দর দেখতে, জাত ওয়ানডট ব্লু রেস্ট কালার। এই মুরগিগুলো বাংলাদেশে কিন্তু রেয়ার, যার কারণে চাহিদাও বেশি আর দামটাও কিন্তু অনেকটা বেশি। তবে আজকের এই এক সেট মুরগি আপনারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। এদের বর্তমান বয়স প্রায় 7 মাস, নিউ অ্যাডাল্ট, সবেমাত্র ডিম পাড়া শুরু করেছে। আমাদের ফার্মের টপ কোয়ালিটির এই 3 পিস মুরগি সংগ্রহ করতে পারেন, দেখতে অসাধারণ, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এখানে 1 পিস মোরগ ও 2 পিস মুরগি আছে। মুরগিগুলো বর্তমানে ডিম দিচ্ছে। এদের বর্তমান বয়স প্রায় 9 মাস। আমি আবারও বলি, আপনারা সংগ্রহ করেন যেখান থেকে অবশ্যই কোয়ালিটি দেখে সংগ্রহ করবেন, কারণ শৌখিন মুরগির দাম নির্ভর করে একেবারে কোয়ালিটির উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ দেখতে বাচ্চাগুলো। এদের পায়ের পালকগুলো দেখুন, সমস্ত শরীর সফট পালকে আবৃত, কোনো অংশ খালি নেই। দেখুন, এখনই এদের পিতামাতার মতো দেখতে। এদের বর্তমান বয়স প্রায় 40 দিন। 5টা ভ্যাকসিন করানো আছে। আমি আজকে গাম্বরো ভ্যাকসিন করেছি, টোটাল ফার্ম জুড়ে লাইভ ভ্যাকসিন করেছি। তো জাত কলম্বিয়ান ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় সুন্দর মুরগি এগুলো। তো এখানে লাইট ব্রাহ্মার পরিমাণ হচ্ছে 5 পিস। এই যে এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। দেখুন, এখানে ফিমেলের পরিমাণই বেশি, সম্ভবত এখানে 2টা মেল, বাকি 3 পিসই ফিমেল। আর এইখানে এগুলোকে লক্ষ্য করুন, 4 পিস বাচ্চা আছে। এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। কোয়ালিটি দেখুন। তো 40 দিন বয়সের 100% সুস্থ সবল এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে স্বল্প মূল্যে, এবছরের সবচেয়ে কম রেটে সংগ্রহ করতে পারেন। সেই সাথে এই যে একটু ছোট সাইজের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এগুলো বর্তমান বয়স প্রায় 1 মাস, সম্ভবত আজকে 29 দিন। ভ্যাকসিন কিন্তু 5টা করানোই আছে। তো এই 6টা বাচ্চা যদি সংগ্রহ করেন অত্যন্ত কম দামে, তো এই যে মাল্টি কালার ব্রাহ্মা যে 2টা বাচ্চা দেখা যাচ্ছে, এই 2টা বাচ্চা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার মাশাআল্লাহ, এদের গঠনটাকে লক্ষ্য করুন। এই 6টা বাচ্চা একসঙ্গে যদি সংগ্রহ করেন তো এই 2টা বাচ্চা গিফট পাবেন। আর এই যে 1 মাস বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চাগুলো দেখছেন, অত্যন্ত কম দামে আমি ছেড়ে দেবো, মাত্র 600 টাকা প্রতি পিস আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর সাইজ দেখেন, অনেকটাই বড় সাইজের বাচ্চা। তো এখান থেকে এই বাচ্চাটা কিন্তু গিফট পেয়ে যাবেন। যারা এখানে এই 6 পিস যে বাচ্চা দেখা যাচ্ছে লাইট ব্রাহ্মার বাচ্চাগুলো যারা নেবেন, তারা এই কলম্বিয়ান বাফ ব্রাহ্মার বাচ্চা কিন্তু একটা গিফট পেয়ে যাবেন। তো এই এখানে 7 পিস বাচ্চাই কার্টুনটা লোড হয়ে গেছে। সাধারণত আমি একটা কার্টুনে 10 পিস বাচ্চা ডেলিভারি করি, 10 পিস 12 পিস পর্যন্ত যায় 1 মাসের বাচ্চা। এখানে কিন্তু 7 পিসেই কার্টুনটা একদম ফুল লোড। এদের বর্তমান বয়স 50 দিন, ভ্যাকসিন 5টা করানো আছে, 100% সুস্থ সবল। এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র 800 টাকা। এই বাচ্চাগুলো কিন্তু বেশ বড় সাইজের। এ জাতের মুরগিগুলো সাইজে অনেকটা ছোট হলেও বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় সাইজের। এখানে সর্বমোট 2টা জাতের বাচ্চা আছে, আমি একটু দেখাই। এই যে ব্যতিক্রমী যে বাচ্চাটা দেখছেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, দেখতে কিন্তু অসাধারণ, জাত ব্ল্যাক মটলেট কোশ্চেন বেনথাম। এটা একটা ফিমেল বাচ্চা। এছাড়াও বাকি যে বাচ্চাগুলো দেখছেন, দেখুন কত চিকচিকে পালক, সমস্ত শরীর চিকন পালকে আবৃত, দেখতে অনেকটা বিড়ালের মতো, জাত ডলফেস সিল্ক। এদের মাথার খোপা কিন্তু অনেক বড় হবে, এত বড় হবে যে এদের চোখটা দেখা যাবে না। বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় 40 দিন প্লাস, 100% রোগমুক্ত। এই বাচ্চাগুলোর 5টা ভ্যাকসিন করানো আছে, 2টা গাম্বরো ও 3টা রানীক্ষেত। এই 11 পিস বাচ্চা খুবই স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আমি বাচ্চাগুলোর দাম রাখতে পারবো মাত্র 7000 টাকা। এই বাচ্চাগুলো লক্ষ্য করুন, এখানেও বাচ্চার সংখ্যা 12 পিস। হ্যাভি কিউট দেখতে এই বাচ্চাটাকে দেখুন, ব্ল্যাক মটলেট কোশ্চেন বেনথাম। এছাড়া আরও একটা বাচ্চা আছে, এই যে এটা হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মা, দেখুন কোয়ালিটি মাশাল্লাহ। বাকি যে 10 পিস বাচ্চা দেখছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। মুরগি তো নয় যেন দানব। বাচ্চাগুলো কোয়ালিটি দেখুন। এই বাফ কালারের বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় 28 দিন। এছাড়া এই যে ব্ল্যাক মটলেট কোশ্চেন ও মাল্টি কালার ব্রাহ্মার এই দুইটার বয়স হচ্ছে 22 দিন। এই বাচ্চাগুলোর 4টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত ও 2টা। এই 12 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন মাত্র 6000 টাকায়, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দর্শক, সময় কিন্তু খুবই কম, তাই সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।